উপরে ঝাউ গাছের ছায়া আর সামনে সমুদ্রের হাওয়া। শেষ জীবনে এভাবে যাদের কাটবে তাদের জীবন সত্যি সুখের জীবন। ইয়া
ভার্জিন বিচ যাকে বলে।
পরিবেশ খুবই সুন্দর এখানকার।
আরে এইটা যদি রান্না করে এখন খাওয়া যেত। কলকাতা থেকে একদিনের ছুটিতে মাত্র তিন ঘন্টায় পৌঁছে যাওয়া যায় এক নির্জন নির্ভেজাল সমুদ্র তটে। বিস্তৃত সাদাবালির সৈকত, একদিকে ঝাউয়ের জঙ্গল, অন্যদিকে সমুদ্রের হাতছানি। প্রিয়জনের হাত ধরে চলুন তবে সমুদ্রে দুটি ডুব মারি, তারপর ঝিনুক কুড়িয়ে খাওয়ার টেবিলে বসি। আহা কি তৃপ্তি! থাকবেন এখানে কাজু গাছের মধ্যে সাজানো কটেজে। বিকেলে চা পান শেষে নৌকা বিহারে, নদী থেকে সমুদ্রে, কটেজে ফিরে রাতের মায়াবী পরিবেশে নিজেদের রঙিন করে শান্তির ঘুম। না, এসব স্বপ্ন নয়, বাস্তব, যা পূর্ণ করেছিল ocean bridge retreat Dublagadi. Video তাই হাওড়া থেকে শুরু করি। গুড মর্নিং বন্ধুরা, বাগদা sea beach যেতে হলে হাওড়া থেকে সকালের বন্দে ভারত ধরা সব থেকে ভালো হবে। Two two eight nine five Vande Bharat express, Puri Vande Bharat, ছটা দশে বন্দে ভারত এক্সপ্রেস। আমাদের ট্রেন দিয়েছে একুশ নম্বর প্ল্যাটফর্মে। এই পুরী বন্দে ভারত কিন্তু এই নিউ কমপ্লেক্স থেকেই মূলত বেশিরভাগ দিন ছাড়ে। দাঁড়িয়ে রয়েছে two two eight nine five Howrah Puri Vande Bharat. তো আমরা তো যাচ্ছি এই বন্দে ভারত ধরে। এই বন্দে ভারত ছাড়াও শালিমার কিংবা সাঁতরাগাছি হয়েও আপনারা বালাসোর পৌঁছাতে পারেন। এই কম্পার্টমেন্ট এখনও কীরকম কিন্তু সেরকম ঝকঝকেই রয়েছে এখনও। একেবারে রাইট টাইমে কিন্তু আমাদের ট্রেন ছাড়লো। খড়গপুর ঢুকলো, খড়গপুর। এই খড়গপুরে এসে আমরা চা আর কি অর্ডার করে নিলাম। বন্দে ভারতে এই ব্যাপারটা আছে, আপনার যখন চায়ের দরকার হবে ওদের বললে ওরা দিয়ে দেয়। চা বা কফি আপনি যাই খাবেন কুড়ি টাকা নেয়। হাওড়া থেকে পুরী বন্দে ভারত ছাড়াও ফলকনামা এক্সপ্রেস, ভুবনেশ্বর জনশতাব্দী এবং শালিমার থেকে ধৌলি এক্সপ্রেস ধরেও বালেশ্বর পৌঁছাতে পারেন। দুবলাগাড়ি বা বাগদা sea beach, এই যে যে ট্যুরগুলো, এতে কিন্তু বন্দে ভারতের সুবিধা বেশি। তার কারণ হচ্ছে মাত্র আড়াই ঘন্টার মধ্যে, প্রায় আড়াই ঘন্টার মধ্যে আপনি বালাসোর পৌঁছে যাবেন। চলে এলাম আমরা বালাসোর।
তাহলে আর কি, নেমে পড়লাম। এবার এই বাগদা বা দুবলাগাড়ি যাওয়ার জন্য এক নম্বরে এক নম্বরে যাব। এক নম্বরে বাইরে গিয়ে দেখা যাক কি নেওয়া যায়, অটো বা ট্যাক্সি বা অন্য কিছু করে যাব। এইদিকে দেখুন এরকম প্রচুর গাড়ি থাকে, সঙ্গে অটো থাকবে। অটো ভাড়া এখান থেকে সাতশো থেকে আটশো টাকা পড়বে। আর আপনি যদি বাইক কারে যান তাহলে হাজার থেকে বারোশো টাকা পড়বে, দাম দর করতে হবে। এই যে এখান থেকে তো লাইন দিয়ে অটোগুলো দাঁড়িয়ে থাকে, এই অটোগুলো সব যাবে। আপনারা যদি বন্দে ভারতে আসেন তাহলে এই পাশে ব্রেকফাস্ট করার মতো জায়গা রয়েছে, এখান থেকে ব্রেকফাস্ট করে তারপরে গাড়ি ধরে যেতে পারেন। আর যদি ধৌলি বা অন্য গাড়িতে আসেন, যদি একটু লেট হয়, সেক্ষেত্রে আপনারা ডাইরেক্ট ক্যাম্পে চলে যাবেন। বালাসোর স্টেশনের সামনে থেকে নিয়ে নিলাম এই বড়া, এদের বিখ্যাত বড়া কিন্তু এই চারটে পিস মাত্র কুড়ি টাকা, বেশ ভালো। দুবলাগাড়িতে আমরা যাচ্ছি ওশান ব্রিজ রিট্রিটে। ক্যাম্প আমরা আগে থেকেই বুক করেছিলাম, সেই সঙ্গে গাড়িও বলে রেখেছিলাম, তাই সময় মতো আমাদের জন্য স্টেশনে গাড়ি পাঠিয়ে দিয়েছিল। একটু আগে থেকে বললে ওনারা কিন্তু পিক আপ ড্রপের ব্যবস্থা ওনাদের আছে, ওনারা একদম সময় মতো আপনাকে পিক আপ করে নেবে। কত সময় লাগবে ভাই এখান থেকে?
এক ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিটের ভিতরে পৌঁছে যাব।
দুবলাগাড়ি যাওয়ার পথে এখন আমরা যে ব্রিজের উপর আছি এটা হচ্ছে বুড়িবালাম নদীর উপরে এই ব্রিজ। এই হচ্ছে বুড়িবালাম নদী, এবং এই নদীর পাড়ে বাঘা যতীনের সেই ইংরেজদের সঙ্গে যুদ্ধের কথা নিশ্চয়ই মনে আছে। ব্রিজের এখানে আসলে অন্তত একটা মিনিট আপনারা দাঁড়িয়ে নেমে এই জায়গাটা, এই নদীটা দেখে যাবেন। এখন আমরা যাচ্ছি এনএইচ সিক্সটিনের উপর দিয়ে। কলকাতা থেকে বাই রোডে দুবলাগাড়ি আসতে হলে এই এনএইচ সিক্সটিন ধরেই আসতে হবে। এখন আমরা যেখানে আছি এর থেকে বাঁ দিকে মোড় নিতে হবে। আর এই রোড সোজা চলে গিয়েছে বাগদা বা দুবলাগাড়ির দিকে। এখান থেকে কত দূরে আছে?
এখান থেকে পনেরো কিলোমিটার।
এখান থেকে পনেরো কিলোমিটার মাত্র। পনেরো কিলোমিটার রাস্তাও বেশ সুন্দর ছিল। গ্রাম্য পরিবেশ, দুদিকে মাঠ, সামুদ্রিক আবহাওয়ায় অনুভূতিটাই আলাদা ছিল। আমরা প্রায় চলেই এসেছি আমাদের ক্যাম্পে, ওশান ব্রিজ রিট্রিট। প্রথম যে ইমপ্রেশন অসাধারণ। আচ্ছা আচ্ছা, প্রচুর মানুষ, মানে আমি আমি আসার আগেই কিন্তু এখানে অনেকেই এসছেন। তো এই জায়গাটা কেমন লাগছে?
ভালো।
তো আমি আসার আগেই এখানে যারা আছে আমি দেখছি সবার কিন্তু রিভিউ খুব ভালো। এটা কিন্তু ওনাদের একটা ডাইনিং স্পেস রয়েছে এখানে, এইটা হচ্ছে রিসিপশন রয়েছে। এদিক থেকে আমরা এলাম, পর পর এখানে এই কটেজগুলো রয়েছে। এই এটা হচ্ছে উপরের দিকের প্রপার্টি। প্রচুর কাজু গাছ, এই যত গাছপালা দেখছেন সবই কাজু। এই দেখুন এসেই হাজির welcome drinks. কি নাম ভাই তোমার? মন্টু। মন্টু ভাই, এসেই মন্টু ভাই হাতে ধরিয়ে দিল। লং জার্নি করে এসে এটাই হচ্ছে শান্তি। আর এখানে ডাবের জল কিন্তু মিষ্টি আছে। হচ্ছে ওনাদের রিসিপশান, প্রাথমিক কাজ সারা হয়ে যাচ্ছে। এখন আমরা আমাদের নির্দিষ্ট রুমে যাচ্ছি।
ব্যাগটাও ভাই নিয়ে নিল। ফুল চলে এসছে, কাজু হয় তো এখানে? বাহ, যেখানে নিয়ে যাচ্ছে মানে যাওয়ার শুরুটাই ভালো লাগছে। ওরে বাপরে, আমাদের দিয়েছে তিনশো তিন নম্বর কটেজ। এইরকম পরপর রয়েছে, একেবারে কালারফুল, নতুন তৈরি করা হয়েছে এইগুলো। কাজু বাগানের পাশে এই কটেজগুলো রয়েছে। বাহ, খুব সুন্দর, ফ্লোর পরিষ্কার পরিচ্ছন্ন, বেডে দুজন তো ভালোভাবে থাকবেন। এইখানে রয়েছে ওয়ার্ড্রোব বা আলমারি, এসির ব্যবস্থা রয়েছে, সঙ্গে ফ্যানের ব্যবস্থা রয়েছে। একেবারেই ঝাঁ চকচকে নতুন, ওয়ালও পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে একটা টেবিল, দুপাশে দুটি চেয়ার, পাঁচশো এম এল করে জল থাকছে। আর এই পাশে একটা ছোট্ট ড্রেসিং টেবিল, কিন্তু খুব সুন্দর। এইবার আমরা দেখব টয়লেট। টয়লেট একটা ভাইটাল ব্যাপার, পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। এখানে গোল মতো একটা আয়না, একদম সামনে বেসিন রয়েছে, সমস্ত উপকরণ এখানে, শ্যাম্পু থেকে শুরু করে সব, গিজারের ব্যবস্থা আছে। আর এর থেকে বেরোলেই আপনি পাবেন এই সিন। কটেজের সামনে এরকম দুটো চেয়ার আর একটা টেবিল রয়েছে, খোলা বারান্দায় সামনে কাজু বাগান রয়েছে, এখানে একটু বসি। এই কটেজগুলোর ভাড়া হচ্ছে সাতাশশো টাকা পার হেড, থাকা খাওয়া এর মধ্যে সব কিছু ইনক্লুডেড থাকছে। এখন আমরা সোজা এখান থেকে বেরিয়ে যাব একেবারে সমুদ্র সৈকত। আমাদের কটেজ ওইটা, আর এইখান থেকে এবার আমরা সোজা সৈকতের দিকে এগোচ্ছি। আচ্ছা, যেতে যেতে আমি দেখছি এখানে ওনাদের এই কমন টয়লেটগুলো রয়েছে, যারা টেন্টে থাকবে তাদের জন্য। আর এই সোজা হচ্ছে সমুদ্র সৈকত, বেশি দূরে নয়, সমুদ্র এখান থেকে দেখা যাচ্ছে, পিওর ন্যাচারাল। আহ, মন জুড়ায় যায় এই ঝাউবনের ভেতর দিয়ে বন্য এই ফুলের গন্ধ নিয়ে। আর এইখানে ঢোকার আগে আমি দেখিয়ে দিই, এই যে জায়গাগুলো রয়েছে এখানে কিন্তু বসে আপনারা সময় কাটাতে পারবেন। বেশ, এখানে এই জায়গাটা খানিকটা গোয়া গোয়া ফিল হচ্ছে, বা বিদেশের কোনো জায়গার মতো মনে হবে, কারণ এই ঝাউবনের মধ্যে এই রকম বসার জায়গাগুলো রয়েছে। এত ঠান্ডা জায়গাটা, গাছের ভেতরে তো, ঝাউবনের ভেতরে। এইটা হচ্ছে ওশান ব্রিজ রিট্রিটের, ওরাই আর কি এই জায়গাটা তৈরি করে রেখেছে। আর এরই সামনে দিগন্ত বিস্তৃত এই সমুদ্র, এবং এইখানেও দেখুন এই বসে থাকার জায়গা তৈরি করা হয়েছে। এই দুবলাগাড়ি, বাগদা সমুদ্র সৈকত, এই সমস্ত জায়গাগুলোতে সমুদ্রের জল একটু দূরে থাকে, যদিও এখনও খুব একটা দূরে নেই, কিন্তু জোয়ার দেখে এলে এখানে ঢেউটা ভালো পাবেন, স্নানটা ভালো করতে পারবেন। এই যে বাগদা বা দুবলাগাড়ি, এই জায়গা মানুষকে এত আকর্ষিত করে কেন? কেন করে আপনারা এসছেন?
এত সুন্দর ন্যাচারাল জায়গাটা রয়েছে, এই ঝাউবনের মধ্যে দিয়ে ওয়াক করে আসা, তারপরে এই এত সুন্দর ন্যাচারাল বিচটা, এটার জন্য এখনও এই জায়গাটা সত্যিই একটা ভার্জিন বিচ যাকে বলে, সত্যিই খুব ভালো টাইম স্পেন্ড করার জন্য।
হ্যাঁ, মনে হচ্ছে এইগুলো রোপণ করা হয়েছে, মানে একটা নির্দিষ্ট ডিস্ট্যান্স অনুযায়ী এই কোটি কোটি এই ঝিনুক আপনি এই পাড় বরাবর দেখতে পাবেন। এই যে ঝিনুক কুড়িয়েও আপনার কিন্তু সময় কাটবে। এইভাবেই এইভাবেই আসলে একটা দিন কাটে এই ঝিনুক কুড়িয়ে। এ কি করবেন এই ঝিনুক দিয়ে?
দিয়ে আমরা আয়না সুন্দর করে যে ঘরে সাজানোর জিনিস যে তৈরি আয়না, সেগুলো নিজেরাই আমরা রেডি করব নিজে।
সেগুলো করবেন নিজেরাই। দীঘা, মন্দারমণি, পুরীতেও গেলেও আপনারা পাবেন। যে কোনো সৈকতে গেলে কিন্তু এই ঝিনুকের তৈরি নানান কিছু বিক্রি হয় দোকানে। আর এইখানে প্রকৃতিতে এত পড়ে আছে, এখানে কোনো দোকানপাট নেই। আর এইখানে রয়েছে প্রচুর লাল কাঁকড়া, কাছে গিয়ে গেলেই তো সরে যাচ্ছে, পালাবে এখন। হো হো, একেবারে নির্জন এই সৈকত, দেহ মন প্রাণ সব প্রকৃতির মধ্যে। ওয়াও, মাছ কিন্তু দেখুন জালে কত মাছ বেঁধেছে, একেবারে টাটকা মাছ। এই দেখুন একেবারে এই যে পার্শে মাছ তো অনেক খেয়েছেন, এইরকম টাটকা দেখেছেন জীবনে? এই দেখুন, এই একটা ধরেছি একেবারে টাটকা মাছ, পার্শে মাছ। আমরা যেগুলো মরা পচা খাই, আর এইখানে মাছ ধরেছি লাফাচ্ছে হাতে। আর এইখানে এই পাখিগুলো, এই পাখিগুলো এরা যে কি খাচ্ছে আমি বুঝতে পারছি না। প্রচুর রয়েছে এই পাখি এখানে। এইরকম মাছ উঠেছে প্রচুর। এবার আমরা ফিরে যাচ্ছি। এই চারিদিকে ঝাউ বাগান, উপরে ঝাউ গাছের ছায়া আর সামনে সমুদ্রের হাওয়া, এই দুটো মিলে মন একেবারে শান্তিতে ভরে যাচ্ছে। ওশান ব্রিজ রিট্রিট, অবশ্যই কিন্তু একবার আসবেন, ঘুরে যাবেন। চলে এলাম আমরা আমাদের এই ক্যাম্পে। এই কটেজগুলো কিন্তু খুবই সুন্দর কটেজ এগুলো। আমরা একটা নিয়েছি এটা। এই জায়গায় বনফায়ার রাতে দেখা যাবে সে দৃশ্য। এই ভাইরা বেশ হেল্পফুল, সবসময় কাজ করে যায় কিন্তু। এর সামনে এরকমও রয়েছে প্রচুর কটেজ এই। আর এখানে কিন্তু কার পার্কিংয়ের প্রচুর জায়গা রয়েছে, প্রচুর। আর এই আমাদের কটেজ এত সুন্দর প্রকৃতির মধ্যে, মানে একেবারে কাজু বাগান দিয়ে ঘেরা। আর তার এখানে কটেজের এখানে এই যে যে বসার জায়গাটা, এটা কিন্তু আমাকে ইমপ্রেস করেছে। উপরে একটা হেরিকেন ঝুলছে, মানে থিমটাই আলাদা। মানে এখানে দুজন পাশাপাশি বসলেন, চা খেতে খেতে কিছু মনের কথা বললেন, একটা বা দুটো দিন আপনার একেবারে পরিপূর্ণ হয়ে যাবে। এই দরজা খুললাম, এবার পালা আমাদের খেতে যাওয়ার। অবশ্যই খিদে পেয়েছে প্রচণ্ড। ডাইনিং স্পেস রয়েছে ওই সামনে।
বিরাট বড় ডাইনিং হল, আর এই সামনেই কটেজগুলো রয়েছে। এখানে মোটামুটি তিন থেকে চারবার যে খাওয়া দাওয়া হয়, এছাড়া আপনি নানান কিছু এখানে অর্ডার করতে পারেন। সব কিছুর ভেতর দিয়ে মানে খাওয়া দাওয়া একটা এই ট্যুরের বড় পার্ট বলা যেতে পারে। এইখানে প্যাকেজের মধ্যে আপনি যেটা পাবেন তার বাইরে যা আপনার লাগবে আপনি এইখানে এই যে কিউআর কোড রয়েছে এটা স্ক্যান করলে পেয়ে যাবেন। স্ক্যান হচ্ছে, এই দেখুন এইখানে চলে এলো মেনু। এইবার এই মেনুগুলো দেখে আপনি অর্ডার করতে পারেন। চলে এলো খাবার, মানে সবাইকেই এরকম থালাই করে সাজিয়ে খাবারটা দেওয়া হচ্ছে। মানে প্যাকেজে সবগুলো নেই, তবে ম্যাক্সিমামটা এর মধ্যে রয়েছে। কি প্যাকেজে আপনারা পাবেন এখানে আসলে সেটা আগে আমি দেখাই, তারপরে আমি কি এক্সট্রা এখানে অর্ডার করে মানে জাস্ট খাওয়ানো দেখানোর জন্য আমি এইগুলো অর্ডার করা হয়েছে, তো সেগুলো আমি দেখে দেবো। আর এই হচ্ছে এই যে খাবারটা দেখছেন, এটা থাকবে আপনাদের প্যাকেজের মধ্যে। ভাত, আলু ভাজা, ডাল, ঝিঙে পোস্ত, দই বেগুন, এইখানে রয়েছে প্রন অর্থাৎ চিংড়ি দুটো, এটা প্যাকেজের মধ্যে আছে। আর এইখানে বড় এক পিস চাঁদা মাছ রয়েছে, এটাও প্যাকেজের মধ্যে আছে। অর্থাৎ দুরকম মাছ থাকছে, শেষে চাটনি। এই জিনিসটা আপনাদের প্যাকেজে আপনারা পাবেন। আর প্যাকেজের বাইরে আমি যেগুলো অর্ডার করেছি শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য, যেগুলো আপনারা এখানে এলে অর্ডার করে খেতে পারেন। চিংড়ির মালাইকারি যেটা দেখছেন এইটা কিন্তু তিনশো টাকা পড়বে, ছ পিস থাকবে। আর এই হচ্ছে কিং সাইজ কাঁকড়া, এই কাঁকড়া কিন্তু আমি যেটা নিয়েছি এটা পাঁচশো টাকার উপরে, তবে এই কাঁকড়া আপনারা সাড়ে তিনশো টাকা থেকে অর্ডার করতে পারেন এক পিস। তারপরে যত বড় সাইজ নেবেন দাম বাড়বে। এইখানে রয়েছে বিরাট আকৃতির পমফ্রেট মাছ, এটাও কিন্তু আমার আপনাকে আলাদা করে নিতে হবে। এটা ওই তিনশো চারশো, আমি যেটা নিয়েছি বড় সাইজের এটা চারশো পড়েছে। লেকচার তো অনেক হলো, এবার খেয়ে দেখা যাক আদৌ কেমন খেতে। আগে বাঙালির প্রিয় এই ডাল দিয়েই শুরু করি। ডালটি খাচ্ছি, এটা আমার কাছে মিডিয়াম মনে হয়েছে। গরমে ঝিঙে পোস্ত কিন্তু দারুণ, প্যাকেজের চিংড়ি দারুণ। চাঁদাটা দেখলে অনেকটা পমফ্রেটের মতো মনে হচ্ছে, হ্যাঁ সুন্দর। আর এই ষোলো বাই চল্লিশটা আবার কি লাগবে, পেট ভরে খেতে পারবেন, অসুবিধা নেই। এবার এই যে কিং সাইজের কাঁকড়া, এটা খেতে হবে। ইয়া ভাই, এই হচ্ছে ঠ্যাং, এ কী করে ভেঙে খাবো? এবং একটা ব্যাপার হচ্ছে কাঁকড়া কিন্তু লোকাল কাঁকড়া, ঠ্যাঙের ভিতরে একেবারে খাসির মাংস। ওরে বাবা, এ তো চারশো টাকা পড়বে। কাঁকড়া খাওয়ার লোক একজন পাওয়া গেছে। কেসে লাগে কাঁকড়ে?
बहुत अच्छा लग रहा है।
কেমন কেমন খেলেন দাদা?
ওভারঅল ভালো।
ভালো লাগছে মোটামুটি। আর বিকেলে কি বোটিংয়ে যাবেন?
বোটিংয়ে যাব যাব।
যাবেন না? চলো এইবার একটু রেস্ট নেব, তারপরে বোটিংয়ে যাব। খেয়ে দিয়ে এবার একটু গড়াগড়ি। আর এবার এই ক্যাম্পের বিভিন্ন কটেজ বা টেন্ট সম্পর্কে আপনাদের একটু পরিচয় করিয়ে দিই, মানে কার কত ভাড়া পড়বে, কেমন খরচ হবে সেটা একটু জানিয়ে দিই। এখন গাড়ি, কত গাড়ি এসছে, এটা বিরাট বড় কার পার্কিং এরিয়া। এগুলো সবই হচ্ছে মাঠ কটেজ, মাটির ঘর। এই এরকম জায়গাও কিন্তু এই দুটি চেয়ার দিয়ে একটা টেবিল করা রয়েছে, মানে মাড হাউস কিন্তু একেবারে টাইলস দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন। এই হচ্ছে বেড, মানে তিনজন এখানে থাকা যায় মাটির ঘরে। ডেকোরেশন যথেষ্ট ভালো রয়েছে। আচ্ছা, মাটির ঘরেও এসির ব্যবস্থা রয়েছে, ফ্যানের ব্যবস্থা রয়েছে, ভেতরে একটা টেবিল দেওয়া রয়েছে। এইখানে রয়েছে এই রকম একটা ড্রেসিং টেবিল সহ ছোট্ট আলমারি। আর এখান থেকে এগিয়ে গেলে এই সোজা একটা বড় বেসিন রয়েছে দেখছি আয়না দিয়ে। আর এই হচ্ছে টয়লেট। এই মাটির যে মাড হাউস, এগুলোর রেন্ট কত?
শুক্র শনি রবির জন্য, রবিবার জন্য তেইশশো টাকা পার হেড থাকে থাকা খাওয়া নিয়ে। আর বাকিদের বাকি দিনগুলো যেমন সোমবার, মঙ্গলবার, বুধবার, গুরুবার জন্য এটা দু হাজার টাকা পার হেড থাকে।
তো এইখানে এই কাজু গাছের নিচে দুদি দুরকম কটেজ রয়েছে। এপাশে রয়েছে এই বাম্বু হাউস, মানে বাইরে হোগলা পাতা, ভেতরে কিন্তু বাম্বুর সব জিনিসপত্র রয়েছে। আর তার এপাশে আমরা এই কটেজগুলো নিয়েছি, যেগুলো এগুলো একেবারে নতুন হয়েছে। এগুলোর ভাড়া পড়বে আপনার ওই শুক্র শনি রবিতে আঠারোশো টাকা, আর বাকি দিনগুলোতে ষোলোশো টাকা, থাকা খাওয়া সব এ টু জেড। আর এবার এই যে যে কটেজগুলোতে আমরা রয়েছি, এই কটেজগুলোর ভাড়া রয়েছে শুক্র শনি রবিতে সাতাশশো, অর্থাৎ সোম মঙ্গল বুধ বৃহস্পতি এই সময়ের ভাড়া তিনশো টাকা কম আছে, চব্বিশশো টাকা। মানে সমস্ত জায়গায় আমি দেখছি যে শুক্র শনি রবিবারে তিনশো টাকা বেশি পার হেড, এবং বাকি সময় এলে তিনশো টাকা কম। আর টেন্টের ব্যবস্থা সবই সামনে রয়েছে। আর টেন্টের জন্য এই কমন টয়লেট, এইদিকে তিনটি, চার, পাঁচ, ছয়, সাত, আট, আটটা এরকম একই সাইজের টেন্ট রয়েছে। আর এইখানে দেখছি বড় টেন্ট রয়েছে তিনটি। একটা বড় টেন্টের মধ্যে আমি ঢুকি। আচ্ছা, এই হচ্ছে একটা টেন্টের সাইজ, এখানে চারটি বালিশ রয়েছে, বেশ বড় রয়েছে এইগুলো। এছাড়া বাকি এরকম অনেক এইখানে রয়েছে। এইখানেও কিন্তু পরিবেশ যথেষ্ট ভালো। আচ্ছা, এই হচ্ছে ডবল বেডের টেন্ট, এখানে মোটামুটি দুজন থাকা যায়, পরিষ্কার পরিচ্ছন্নই রয়েছে মোটামুটি। এই টেন্টের ভাড়া কেমন আছে, কোনটা কীরকম আছে?
এটা নর্মালি আমাদের চৌদ্দশো টাকা করে আছে। ওটা বুকিং নম্বরে কন্ট্যাক্ট করলে কিছু ডিসকাউন্ট ফিসকাউন্ট হতে পারে ওটা।
ও, মানে ওই শুক্র শনি বাদে যদি আসে তাহলে চোদ্দোশোর কমে পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মানে যে ডিলাক্স কটেজে থাকবে তার আর যে টেন্টে থাকবে খাওয়া দাওয়া সেম, খাওয়াটা এক, থাকার জায়গাটা শুধু আলাদা।
খাওয়া সেম।
এই ওশান ব্রিজ রিট্রিটের সব থেকে মানে ভালো রুমে যদি আপনারা থাকতে চান তাহলে কিন্তু এই বিল্ডিংয়ে রয়েছে। ওরে বাপরে, ঢুকতেই মানে সমুদ্র পাড়ে যে এত ঝা চকচকে ফাইভ স্টার মতো রুম থাকতে পারে, এটাই ভাবার বিষয়। দেখুন, টিভি থেকে শুরু করে ওয়ার্ড্রপ, সামনে টেবিল, এইখানে ঘরের মধ্যেই আপনার জল গরম বলুন, চা কফি যা যা ব্যবস্থা আছে সমস্ত জল টল তো দেওয়াই আছে। পার্সোনাল ফ্রিজ, ফ্রিজের ব্যবস্থা কিন্তু এখানে রয়েছে। এর মাঝে রয়েছে এরকম একটা টেবিল, দুপাশে দুটি চেয়ার। ডেকোরেশন কিন্তু অসাধারণ। টয়লেট এই যে এইদিকে টয়লেট, একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন। আচ্ছা, এর সঙ্গে রয়েছে কিন্তু এই ব্যালকনিটা, এই জন্য এর ভাড়াটা বেশি। ওরে বাপরে, এখানে আবার বসে থাকার জায়গা রয়েছে। এই দেখুন, এইটা একটু কস্টলি, কিন্তু এটার অনুভূতি আলাদা। আর এর থেকে ব্যালকনি থেকে বাইরেটা এই, এইখানে আর একটা রুম রয়েছে। এই রুমের ভাড়া ওর থেকে একটু কম হবে, কিন্তু ডেকোরেশন কিন্তু প্রায় সেম বলা যেতে পারে। আর সামনের এই ডেকোরেশনটা একই আছে, অর্থাৎ একদিকে ওয়ার্ড্রপ, টিভি, তার সঙ্গে অন্যান্য যা কিছু আছে। এখানে কিন্তু টেবিল ল্যাম্প সহ রয়েছে, মানে এখানে রিডিং করার জন্য এগুলো দেওয়া হয়েছে। আর এইখানে যাবতীয় সরঞ্জাম, আর এর সঙ্গে রয়েছে এই যে ফ্রিজের ব্যবস্থা পার্সোনাল, একেবারে ফাইভ স্টার ক্যাটাগরিতে। আর এর মাঝে রয়েছে একটা টেবিল, দুটো চেয়ার। বাহ! এই অটো করে এখন আমরা চলে যাব বোটিং পয়েন্টে। এই অটো ভাড়া কিন্তু তিনশো টাকা পড়বে, ওটা আপনার নিজের দিতে হবে। কত দূর আর কত সময় লাগবে ভাই?
দশ মিনিট লাগবে দাদা, দু কিলোমিটার মিনিমাম, দু থেকে আড়াই কিলোমিটার হবে।
হ্যাঁ, তিনশো টাকায় আপনারা পাঁচ ছজন যেতে পারবেন। এখান থেকে যাবেন, ওইখানে ঘুরবেন, রোবট ভাই ওখানে কিন্তু দাঁড়াবে ঘন্টাখানেক, দিয়ে আপনারা ঘুরে আবার এই অটো করে এখানে চলে আসতে পারবেন। মানে এইগুলো কিন্তু সব ম্যানগ্রোভই, প্রচুর শ্বাসমূল দেখা যাচ্ছে। এই যে এইটা দিয়ে যেতে হবে। এই হচ্ছে বোট। এই বোটিং অবশ্যই আপনারা করবেন, মাত্র চারশো টাকা করে পার হেড। একটু কস্টলি মনে হলেও এটা কিন্তু বিরাট আনন্দ দেবে আপনাকে।
প্রতিদিন বিকেলে বোটিংয়ের ব্যবস্থা আছে। বোটে করে পঞ্চপদা নদী থেকে সমুদ্রে নিয়ে যাবে, প্রায় ঘন্টাখানেক ঘোরাবে।
পাশে দেখুন এই যে ম্যানগ্রোভ ফরেস্ট, পাশ দিয়ে আমরা এগিয়ে চলেছি একদম বে অফ বেঙ্গলের দিকে। আর আমাদের বোটে এখন এই শুটিং চলছে, এই যে দেখুন।
গাইস, এখন আমি চলে এসেছি আর দাদার সাথে দেখা হয়ে গেছে।
আরে কে বলো?
যার ভিডিও আমি ফোনে দেখতাম সে এখন আমার সামনে, কি করবো, খুশিতে নাচছে। তোমার ভিডিও দেখে দেখে আমি অনেক জায়গায় ঘুরতে গিয়েছি।
বাহ,
হ্যাঁ, খুব ভালো লাগে
এই জায়গাটা কেমন লাগছে?
এই জায়গাটা, খুব ভালো। ফার্স্ট টাইম এলাম, খুব ভালো।
আচ্ছা আচ্ছা। ও এখন বিরাট অভিজ্ঞতা হচ্ছে, পুরো দুলছে গোটা বোট। বল কেমন লাগছে তোর?
ভালো।
ওরে বাপ রে, আ কি দোল দিচ্ছে রে। চলো, ভীষণ দুলছে কিন্তু ক্যামেরায় ধরা পড়ছে না। মানে গভীর সমুদ্রে চলে যাবে এরা মাছ ধরতে, প্রচন্ড স্পিডে বেরোচ্ছে আমাদের পাশ দিয়েই।
এবার আমরা একেবারে মোহনায় চলে এসেছি, যেখান থেকে এই পঞ্চপদা নদী সমুদ্রে মিলিত হচ্ছে। এই জায়গাটা মোহনা এবং এইখানে কিন্তু সমুদ্রের ঢেউও বেশ বড় বড়, যার জন্য বোটটা বেশ দুলছে। এখন ঢেউ, বোট পুরোটা ঘুরে যাচ্ছে। আমাদের ঘোরা শেষ হলো, এক ঘন্টার উপরে আমাদের টোটাল এই ঘোরানো হয় চারশো টাকায়। তো আমরা সমুদ্রের মধ্যেই পাড়ি দিয়েছিলাম কিছুটা, এবার আবার যেদিক দিয়ে এসছি সেদিকে ব্যাক করছি। সবাই বেশ এনজয় করছে, এটা বেশ এনজয় করছে। এই যে ঘুরলেন, এটা কি চারশো টাকা উঠলো?
একদম দারুণ অ্যাডভেঞ্চার।
বোটিং থেকে ফেরার পথে আলো জ্বলে গেছে। রাতের পরিবেশ, ওশান ব্রিজ রিট্রিট, মায়াবী আলোয় চারিদিকে সেজে উঠেছে। কি দিচ্ছেন এতে? কি আছে?
চা আছে,
সবাইকে দিচ্ছেন এখন?
চাল দিচ্ছি।
চা দিচ্ছেন। এই এখন পকোড়া নিয়ে চলে এসছে। এই তাহলে পাশাপাশি চা আর পকোড়া দুটো মিলে বেশ জমে গেল। আর এখন এই ওশান ব্রিজ রিট্রিটে এইভাবে সেজে উঠেছে চারিদিক, অসাধারণ দৃশ্য। এখানে এরকম মানে গানের আসর বসেছে এই দেখুন। আর এই দিকে তৈরি হচ্ছে বারবিকিউ, এই রোবট ভাই এইখানে তৈরি করছে। এই দেখুন এখানে নানান রকম কিছু হচ্ছে। এখন এখানে সাজিয়ে বসানো হয়েছে এই নানান রকম খাবার, যেগুলো সান্ধ্য খাবার আর কি। এর মধ্যে চিকেন বারবিকিউ রয়েছে, যেটা এক একটা লেগ পিসের দাম হচ্ছে দেড়শো টাকা, আর আপনি কেজি হিসেবে নিলে ছশো টাকা পার কেজি। এছাড়া এরকম এই এইটা যেমন পনির দিয়ে করা হয়েছে, এটা হচ্ছে দেড়শো। পমফ্রেট বেশ বড়, এটা সাইজের উপর নির্ভর, মানে তিনশো থেকে চারশো টাকা পিস পড়ে। আর এই চিংড়ি, এরকম চিংড়ি দেখছেন, এইগুলো তিনটি আছে দেড়শো টাকা। লেবু টেবু দিয়ে মাখিয়ে দিয়েছে, দুর্ধর্ষ খেতে, দারুণ পোড়া পমফ্রেট। এখন আমরা রাতের অন্ধকারে সৈকতের দিকে যাব, রাস্তাই ভুলে যাব এখন আমি দেখছি। অদ্ভুত এক ফিলিংস হচ্ছে কিন্তু এখন। তবে এই ফিলিংসটা নিতে হলে অবশ্যই দু তিনজন এরকম মোবাইলের লাইট বা অন্য কোনো লাইট নিয়ে আপনারা এখানে আসতে পারেন, নাহলে কিন্তু আসবেন না। আর সমুদ্রের গর্জন আমরা পাচ্ছি, আগে থেকে দেখছি এখানে কয়েকজন বসে আছেন, জলের দেখা পেলাম। এই
অন্ধকার পেরিয়ে ক্যাম্পে এসে দেখি বনফায়ারের সামনে সবাই খাবার নিয়ে বিজি।
পিকচার আভি বাকি হ্যায়, এখনও রাতের খাওয়ার খাওয়া হয়নি। রাতে এখানে দুরকম খাবার পাবেন, ভাত এবং রুটি। আপনার যেটা ভালো লাগে আপনি সেটা খেতে পারেন। আর রাতে মাংস, এটা সবার জন্য থাকে। এই রাতে আমি নিয়েছি রুটি এবং এদের সঙ্গে যেগুলো থাকে আর কি, একটা মিষ্টি, চিকেন, একটা সবজি আছে। এই খাওয়া দাওয়া দিয়েই রাতের মতো ভিডিও শেষ হবে। ঘুমিয়ে পড়বো, কাল সকালে আবার দেখা হবে। সকালেই দাদা চা নিয়ে হাজির। Good morning. এখন ভোরে ভোরেই আমরা যাচ্ছি সৈকতের দিকে আবার। বিরাট কিন্তু স্রোত রয়েছে এখন, আর সূর্য মামা উদিত হয়েছে। সকালের দৃশ্য ওশান ব্রিজ রিট্রিটের। এবং আপনাদের আরও বলে রাখি, এইখানে শুধু এই যে একদিন আসবেন ক্যাম্পে, ভালো খাওয়া দাওয়া করবেন, তারপর স্নান করবেন, পার্শ্ববর্তী অঞ্চলে বোটে বোটিং করলেন, এগুলো তো আছেই। এর বাইরেও কিন্তু এখান থেকে ঘুরতে যাওয়ার নানান জায়গা রয়েছে, যেমন ইমামি জগন্নাথ মন্দির রয়েছে, পঞ্চলিঙ্গেশ্বর, মানে ওই সাইডটা কিন্তু পুরোটাই এইখানে যারা আসে তারাই একদিন রাখে, যাওয়ার দিনটা ঘুরে তারপর বাড়ি যায়। এবার এই সমস্ত কাজ এই ভাইয়েরা অ্যারেঞ্জ করে কিনা, এইগুলো কি অ্যারেঞ্জ করে দাও?
হ্যাঁ, গাড়ি ঘোড়া সব অ্যারেঞ্জ হয়ে যায়।
গাড়ি আপনার লাগলে ওনারা ঠিক করে দেবেন যত কমে করা যায়, এবং ড্রাইভারও ভালো দেখে করবেন, ড্রাইভার খারাপ হলেও ওনারা বাদ দেবেন বললেন। সুতরাং এই দিকটা কিন্তু আমার ভালো লাগলো। ভাই তোমার নাম কি?
স্বপন।
স্বপন। স্বপন বাবু খুব ভালো মানুষ কিন্তু। তাহলে আর কি হয়ে গেল আমাদের ঘোরা। আর এই সুন্দর মনোরম কটেজ থেকে এখন আমরা বিদায় নেব। আপনারা চাইলে যদি মনে হয় যে সকালের দিকের কোনো ট্রেন ধরবেন না, সেক্ষেত্রে কিন্তু দুপুরের খাওয়া শেষে তারপর ধৌলি ধরলেন বা অন্য যে ট্রেনগুলো বিকেলের দিকে আসে সেগুলো কিন্তু আপনারা ধরে অনায়াসে কলকাতা ফিরে যেতে পারেন। অভিজ্ঞতা আমার যথেষ্ট ভালো হয়েছে, তাই আপনাদের বলবো যে ওশান ব্রিজ রিট্রিটে আপনারা আসুন, আর এখানে এক রাত দুদিনে ঘুরে যান, মিনিমাম এক রাত দুদিন ঘুরে যান, মন ভরে যাবে একদম। ও ব্রেকফাস্ট চলে এলে আমাদের এখানে যেটা আছে আপনারা আসলেও কিন্তু সেটাই পাবেন। ব্রেকফাস্টে রয়েছে লুচি, মটর সবজি, আলু আছে এর সঙ্গে, আচ্ছা মিষ্টি, ডিম সিদ্ধ। আর এই ব্রেকফাস্ট দিয়ে আজকের ভিডিও আমি শেষ করছি, কারণ আমার প্যাকেজটা ছিল এখানে আসা, welcome drink দিয়ে শুরু, লাঞ্চ, সন্ধ্যার খাবার, ডিনার, এই ব্রেকফাস্ট এবং যতবার চাটা আছে সব কিছু দিয়ে। আর যদি আপনারা চান যেখানে দুপুরের খাওয়া খেয়ে বেরোবেন, মানে ধৌলি বা অন্য কোনো ট্রেন ধরবেন, সে ব্যবস্থাও রয়েছে। শুধুমাত্র ওই দুপুরের খাবারের চার্জটা আপনার আলাদা দিতে হবে।